আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মুশফিকুর আজিম স্বাধীন। তোমরা যারা জুনিয়র্সরা আসো, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো অনেকেই যেহেতু এখন তোমাদের এইচএসসি পরীক্ষা বলতে গেলে শেষই, তো তোমাদের মধ্যে একটা বিরাট অংশ এখন অ্যাডমিশনের প্রস্তুতি নিবে। তো তোমরা যারা কমার্স থেকে আসতো, তোমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে যারা বিভাগ পরিবর্তন করে বি ইউনিটে যেতে চাও, বি ইউনিটে যেমন অনেকে প্যাশন থাকে যে ল বা ইকোনমিক্স বা এই টাইপের সাবজেক্টগুলো পড়বে। তো এক্ষেত্রে অনেকে গাইডলাইন্স চায় যে ভাইয়া আমি তো কমার্সে পড়ছি, আমি তো বাংলা, ইংরেজি, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং এগুলো ছাড়া তেমন কিছু এভাবে পড়ি নাই, বিশেষ করে জিকেটা যেটা, ওইটা তো আমরা কেউ পড়িনি, তো আমরা কি পারবো কি না। তো এই জন্য তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার জার্নিটা শেয়ার করার জন্য। তো আমি হচ্ছি স্বাধীন, আমি 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বি ইউনিটে বাণিজ্য থেকে পঞ্চম স্থান অধিকার করেছি। বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নরত আছি। তো তোমাদের যদি আমি আমার পার্সোনাল জার্নিটা বলতে চাই, তো আমি সেটা বলবো যে এখানে তোমাদের বি ইউনিটে তিনটা সাবজেক্ট আছে, যেমন বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এর মধ্যে তোমাদের মধ্যে বেশিরভাগই যেটা প্যানিক করো সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞানটা নিয়ে, কারণ তোমরা যেটা বাংলা ইংরেজি আছে এটা তোমরা যারা সি ইউনিটের জন্য পরীক্ষা দিবে ওরা তো বাংলা ইংরেজি পড়বাই, কিন্তু জিকে যেটা আছে জিকেটা তোমরা ওইভাবে পড়া হয় না তোমাদের, আর এই জন্য তোমাদের পরে সমস্যাটা হয়। আর এখানে আরেকটা কথা বলতে হবে যে জিকেতে কিন্তু মানে বি ইউনিটে প্রত্যেকটা পরীক্ষাতে আলাদা আলাদা 5 নাম্বার আছে, যেমন বাংলাতে হয়তো 5, ইংরেজিতে 5, 5 বা 7, আমার ঠিক মনে নাই, কিন্তু জিকেতে 10 নাম্বার অ্যাটলিস্ট পাস করতে হয়। মানে তোমার জিকে থাকে 30টা, বাংলা 15টা নৈবেত্তিক থাকে, ইংরেজি 15টা নৈবেত্তিক থাকে, আর জিকে থাকে 30টা। তো জিকে 30টার মধ্যে তোমাকে অন্তত 10 পেতে হবে খালি পাস করার জন্য। আমার অভিজ্ঞতা বলে যে আমি দেখছি যে বেশিরভাগ ছাত্রছাত্রী এই 10টাই তুলতে পারে না, কারণ জিকেতে 10 কিন্তু তুমি যদি পড়ো তাহলে কিন্তু 10 কোনো ইজি হবে, কিন্তু অনেকে যারা হয় যে অনেকে সি নিয়ে এত বেশি কনসার্ন থাকে যে বি এর এই 10 নম্বরের জিকেতে তাদের কোনো ফোকাসই দেওয়া হয় না। তো দেখা যায় যে কমন কমন টপিক থেকে আসা জিনিসও তারা ভুল করে, এই জন্য তারা 10 নাম্বারটা তুলতে পারে না, এর ফলে তারা ফেল করে। তো তোমরা যারা আসছো, আমি তোমাদেরকে আজকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি আমি তোমাকে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা বলি, যে বাংলার ক্ষেত্রে আমি বলবো যে তোমরা তোমাদের এইচএসসিতে যে বাংলা প্রথম পত্র বইটা পড়েছো, এই বইটা তোমার লাগবে। লাগবে বলতে তুমি যে গল্প পড়ছো, কবিতা পড়ছো, তোমার এগুলো লাগবে। এর পাশাপাশি তোমার যে সহপাঠ আছে, সহপাঠ বই থেকে যেটা হয় যে তুমি যদি নর্মালি সি ইউনিটের পরীক্ষা দাও, সি ইউনিটের সহপাঠ থেকে তেমন কিছু আসে না। বিগত বছরের প্রশ্ন দেখলে আমরা দেখতে পাই যে সিতে সহপাঠ থেকে আসে না, কিন্তু বিতে সহপাঠ থেকে আসে। আসে বলতে তোমরা তো এটা এইচএসসির জন্য পড়ছো, তোমরা বাংলা পরীক্ষাও দিছো, তো তোমাদের আশা করি সহপাঠ একটা ভালো একটা দখল আছে। যদি না থাকে তো তোমরা কিছু কিছু জিস্ট পয়েন্ট, বিশেষ করে কোন চরিত্র কী করছে বা তোমাদের লেখক পরিচিতি যেটা, এগুলো দেখলে তোমাদের আশা করি হয়ে যাবে। খুব বেশি ডিপে প্রশ্ন আসবে না, বেসিক থেকে আসা কথা। আচ্ছা, এরপরে তোমাদের ইংরেজিটা ইংরেজিটা তোমাদের প্যানিক করো বেশি, কারণ এখানে তোমাদের কিছু মেমোরাইজিং পার্ট আছে। যেমন তোমাদের যদি বলি ভোক্যাবুলারি আছে, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব, তারপরে ফ্রেজেস, এগুলো আছে। তো এগুলো আমি বলবো যে এটা কিন্তু আসলে একদিনে পারা বিষয় না, বা যারা পারছে এরা কিন্তু সব কিছু পারছে এমন না। যেমন আমরা যারা পরীক্ষা দিচ্ছি, আমরা কিন্তু একটা বইয়ের সব কিছু পড়তে পারিনি, আমরা এটা রেগুলার বেসিসে পড়তাম, ডেইলি পড়তাম। ডেইলি পড়তে পড়তে এটা একসময় হয় কি যে মোটামুটি একটা আয়ত্তে চলে আসে। 100% কখনোই হবে না, এটা লাগবেও না, কারণ এটা তো শেষ নেই, তো অনেক আছে। কিন্তু মোটামুটি তুমি একটা যেমনি যে বই ফলো করো, একটা মোটামুটি তুমি যদি ডেইলি বেসিসে পড়ো, যে 5টা 10টা করে যদি পড়ো ভোক্যাবুলারি, প্রিপোজিশন, এগুলো তোমার ডেইলি তুমি যদি এখন থেকে শুরু করো, কারণ তোমার তখন এইচএসসি শেষ, তুমি যদি এখন থেকে শুরু করতে পারো ডেইলি বেসিসে 5টা 10টা করে ভোক্যাবুলারি বা প্রিপোজিশন পড়ো, প্লাস রিভিশন দাও। এখানে রিভিশন দেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি রিভিশন না দাও, তুমি তাহলে ABC, ধরো তুমি এ বি পড়লা, সি পড়লা, সি পড়ার আগে কোনো রিভিশন দিলে না, তুমি তখন পরে এ আর বি ভুলে যাবা। তো তুমি যখন পড়বা তার চেয়ে বেশি রিভিশন দিবা, তাহলে তোমার দেখবা যে একটা সময় যে শেষ হয়ে যাবে। এটা তুমি আরেকটা কথা হচ্ছে, তুমি এগুলা পড়ার জন্য যে কোনো একটা বই ফলো করবা, কারণ এটা হয় কি যে বেশিরভাগ বইতেই মানে জিনিসগুলো কমন থাকে, হয়তো দু একটা এদিক সেদিক হয়, কিন্তু তুমি যদি এই জিনিসগুলো দুইটা বই থেকে পড়ো তোমার টাইম লস হবে। তো দুইটা বই পড়াচ্ছে, তুমি আগে একটা বই ভালো করে শেষ করো, এটা তোমার জন্য হেল্পফুল হবে। আর ইংরেজি তোমার যে গ্রামার পার্টগুলো আছে, এটা তুমি যে কোনো বই থেকে পড়তে পারো। আর তোমার যেসব যদি কোনো কোচিংয়ে ভর্তি হও, কোচিংয়ের স্যাররাও এটা পড়ায় দিবে, এটা নিয়ে সমস্যা কিছু নাই। কিন্তু তোমার যে মুখস্থের বিষয়গুলো আছে, যেমন যেটা বললাম আমি ভোক্যাবুলারি, প্রিপোজিশন, এগুলো কিন্তু তুমি যে কোচিংয়েই পড়ো, যে যার কাছেই পড়ো, এটা কিন্তু তোমাকে কেউই পড়ায় দিবে না, এটা তোমার নিজস্ব ব্যক্তিগতভাবে পড়তে হবে। এই জন্য আমি এইটার প্রতি বেশি জোর দিলাম। আর বাংলা ক্ষেত্রেও কিছু কিছু আছে, যেমন বাংলা তোমার বানান আছে, তারপর বাংলাতেও বাগধারা আছে, এই জিনিসগুলো তোমার দেখতে হবে একটু। কারণ বাংলাতে শুধু গ্রামারই তা না, গ্রামারের পাশাপাশি কিন্তু মেমোরাইজিং থেকেও আসে। আচ্ছা, এর পাশাপাশি যেটা বলবো যে বাংলা সেকেন্ড পেপারটা নিয়ে তোমাদের একটু ভয় থাকে, কারণ তোমার সেকেন্ড পেপারটা আসলে এভাবে কেউ ভাবে, অনেকেই হয়তো পড়ো, কিন্তু সেকেন্ড পেপারটা নিয়ে অনেকের একটু ভয় থাকে। তো আমি বলবো যে সেকেন্ড পেপারটা তোমরা যে 9-10-এ বইটা পড়ছো, মুনির চৌধুরী স্যারের বই, মানে এখন তো বইটা চেঞ্জ হয়েছে, এই বইটার কথা আমি বলছি না, একটা আমার তোমাদের সময় তোমার এই বইটাই পড়ছো, তোমাদের 9-10-এ যে বই ছিল বইটার রাইটার হচ্ছে মুনির চৌধুরী, তোমাদের ওই বইটা লাগবে আসলে, কারণ অ্যাডমিশনের ক্ষেত্রে ওই বইটা থেকে কোয়েশ্চেন বেশি আসে। আর যে নতুন নতুন কারিকুলামে যে বইটা আসছে এখান থেকে দু একটা কোয়েশ্চেন আসে, কিন্তু তুমি যদি বিগত বছর প্রশ্ন দেখো, তুমি দেখবা যে তুমি যদি তোমাদের 9-10-এ যে বইটা ছিল মুনির চৌধুরী স্যারের, ওই বইটা পড়তে পারলে ওইখান থেকে আসলে বেশি কোয়েশ্চেন আসে। তুমি যদি ওই বইটা তোমার থাকলে ভালো, আর না থাকলে সংগ্রহ করতে পারো। আর তুমি যদি অ্যাডমিশনের বইও দেখো, বাংলা বই, ওইখানে ওরা যে টপিক যেগুলো আনছে ওইটা ওই বই থেকেই আনছে। তুমি চেষ্টা করবা যে ওই বইটা পড়তে, ওই বইটা ফলো করতে, ওইটা হচ্ছে বাংলা গ্রামারের যে মেইন, ওইটা পড়ে তোমার গ্রামারটা মোটামুটি কভার হয়ে যাবে। আর আমি যেটা বললাম যে তোমার মেমোরাইজিং পার্টগুলো, এটা তোমার নিজে থেকে পড়তে হবে, তুমি যে কোনো একটা বই থেকে নিজে থেকে পড়তে পারো, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে জিকেটার জন্য আমি কোনো পার্সোনালি বই প্রেফার করবো না, কারণ জিকে বইতে এমন না যে এ বইতে একরকম ওই বইতে একরকম, এমন কিছু না। জিকে বইতে তোমার সব জিকে বইতেই 19-20 থাকে, কিন্তু মেইন টপিক একই থাকে। জাতিসংঘ, মুক্তিযুদ্ধ, তারপরে বাংলাদেশের নদী নালা, ভৌগোলিক অবস্থান, এটা কিন্তু তোমার সব জিকে বইতে একই থাকবে। এটা এমন না তোমার খুব বেশি পার্থক্য। তুমি যে বইটাই ফলো করতে চাও করতে পারো, বাজারে অনেক বই আছে। এর পাশাপাশি আমি বলতে চাই যে তোমার সাম্প্রতিকের যে বিষয়টা, কারণ তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ করে আমি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের যে সাম্প্রতিক জিকে মানে রিসেন্ট জিকে থেকে তোমার বেশি কোয়েশ্চেন আসে আর কি। তো এই রিসেন্টগুলো আমি কই থেকে পাবো? রিসেন্টগুলোর জন্য তুমি বিভিন্ন ক্যাপসুল বের হয় আসলে, যেমন আমি তোমাকে প্রমোশন করছি না, বাট কিছু নাম বলছি, যেমন জোবায়ের্স ক্যাপসুল বের হয়, তারপরে আমাদের সময় মিহির্সও একটা ক্যাপসুল বের হয়েছিল, এর পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সও আছে। তো এগুলো তোমরা যে কোনো একটা, আমি আবার বলছি যে কোনো একটা, এটা তুমি একটা বেশি পড়া মানে টাইম লস, কারণ এটা তুমি যেখান থেকে পড়ো এটা 19-20 সেম জিনিসই হবে। তুমি তোমার যেটা ভাল লাগে, তুমি যেটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করো, তুমি ওইগুলো একটা পড়ে ওইখান থেকে তুমি সাম্প্রতিকগুলো পড়বা। ক্যাপসুলগুলো পড়লে তুমি যে ক্যাপসুলই পড়ো, ক্যাপসুলগুলো আসলে হয় কি মাসিক ভিত্তিতে বের হয়। যেমন তোমাদের অ্যাডমিশন যদি যখনই হবে তার আগ থেকে দেখবা যে প্রত্যেক মাসে একটা করে বের হচ্ছে, এটা করে মাসিক একটা করে বের হলে তোমার জন্য সুবিধা হয়, তুমি মাসেরটা মাসে পড়ে ফেলতে পারলা, তো এটা তোমার জন্য হেল্পফুল হবে। এর পাশাপাশি এটা তোমার সাম্প্রতিক গেল, সাম্প্রতিক থেকে আসলো। আর এর পাশাপাশি তোমার যে কনস্ট্যান্ট বিষয়গুলো আছে, যেমন মুক্তিযুদ্ধ, তারপরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, জাতিসংঘ, তারপরে বিশ্বযুদ্ধ, এই টাইপের জিনিসগুলো এটা তোমার বাজারে যে কোনো একটা বই ফলো করতে পারলে তোমাদের জন্য ভালো হবে। যে কোনো বই তুমি শুরু থেকে যদি শেষ পর্যন্ত পড়তে পারো, তেমন তুমি এখন একটা বই অর্ধেক পড়লে, অর্ধেক পড়ে আবার একটা বই শুরু করলে, এটা আসলে তেমন কোনো লাভ নেই, কারণ তোমার পড়াটা গুছায় আনতে হবে। আসলে অ্যাডমিশনের পড়াটাও খুব বেশি এমন না, কিন্তু গুছায় আনতে হবে। পড়া বাড়ায় লাভ নেই, তুমি যে বইটাই পড়ো একদম থ্রুলি পড়ো, তো আশা করি ভালো কিছু হবে। আর এর পাশাপাশি যদি তোমার বলো কতক্ষণ ভাই, অনেকে বলে ভাই কতক্ষণ পড়বো, আসলে টাইম লিমিটের কোনো বিষয় না। তুমি তোমার একটা ডেইলি পড়া সেট করো যে আমি আজকে সকালে একটু পড়বো, তুমি ট্রাই করো এই পড়াটা শেষ করার। হয়তো প্রতিদিন শেষ হবে এমন না, কিন্তু যতটা পারা যায় তুমি ক্লোজলি শেষ করো। তো এভাবেই ভাইয়া বা আপুরা শুরু করে দাও। আর এখন থেকেই তোমাদের জন্য শুরু করা ভালো হবে, যেহেতু তোমাদের এইচএসসি এখন শেষই, পরীক্ষা হয়তো আর হবে না, তো তোমরা একটা মোটামুটি লম্বা সময় পাচ্ছ অ্যাডমিশনের জন্য। তো তোমরা যদি এখন থেকে শুরু করতে পারো, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যদি কোনো প্রয়োজন মনে করো আমাকে তোমরা অবশ্যই নক দিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।